জীবন্ত চিত্র তুলে ধরে। এই প্রাচীর, যা 21,000 কিলোমিটার জুড়ে বিস্তৃত, কেবল চীনের সীমানা রক্ষার একটি সামরিক কাঠামো নয়, এটি সাংস্কৃতিক আদান প্রদান, বাণিজ্য এবং জাতীয় গর্বের প্রতীক হয়ে উঠেছে। কিন she হুয়াংয়ের সময় থেকে শুরু করে মিং রাজবংশের আমলে এর পূর্ণাঙ্গ রূপ পাওয়া যায়। এই যাত্রায় লক্ষ লক্ষ শ্রমিকের ত্যাগ ও পরিশ্রমের কথা আমাদের মনে করিয়ে দেয় যে একতা ও কঠোর পরিশ্রমের মাধ্যমে অসম্ভবকেও সম্ভব করা যায়। আজ এটি শুধু চীনের নয়, পুরো বিশ্বের একটি সম্পদ হিসেবে স্বীকৃত। ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে এর সংরক্ষণ আমাদের সকলের দায়িত্ব। এই প্রাচীর আমাদের শেখায় যে আমাদের ইতিহাস ও ঐতিহ্যকে সম্মান করা উচিত, যাতে ভবিষ্যৎ প্রজন্মও এই আশ্চর্যের সাক্ষী হতে পারে। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম চীনের মহাপ্রাচীর নিয়ে, যা আমাদের সপ্তাশ্চর্য নিয়ে শুরু হওয়া ধারাবাহিক সিরিজের প্রথম পর্ব হিসেবে প্রচার করা হবে। আমাদের অন্যান্য পর্বগুলো দেখতে আমাদের চ্যানেলের সপ্তাশ্চর্য ভিত্তিক প্লে।